যারা কিনা চাচ্ছেন খুলনার ভিতরে বাইক কিনবেন কিন্তু যে একবারে ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে ছোট বড় সব ধরনের বাইকের কালেকশন থাকবে। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে সবার পরিচিত মুখ আমাদের বাবু মোটরসে বাবু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই, আজকে তো দেখলাম মোটামুটি অনেক বাইক আছে ভাই, দামটা কিরকম কি থাকবে?
জি আলহামদুলিল্লাহ। দিতে পারবো, দাম সমস্যা না, দাম নিয়ে কোনো সমস্যা নাই, আমার কাছ থেকে গাড়ি নেওয়ার মতন দামই থাকবে।
দাম থাকবে ইনশাআল্লাহ। বাইকের কন্ডিশনটা তো ফ্রেশ পাবে কাস্টমার,
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন পাবে। আপনার যে ভার্সন থ্রি আছে চার পাঁচটা, ভার্সন টু আছে চার পাঁচটা, ফোর বি আছে পাঁচটা, জিক্সার আছে, মনোটন আছে, নেকেড আছে, সব ধরনের গাড়ি কম বেশি আছে আর কি।
সব ধরনের বাইক আছে, ছোট বাইক তো আছে ভাই, এদের টিভিএস বাইক কোনটা আছে?
হ্যাঁ, ছোট বাইকও আছে, টিভিএস টিভিএস এর মেট্রো আছে, মেট্রো প্লাস আছে, ডিসকভার আছে, মানে টুকিটাকি মোটামুটি আছে কম বেশি।
মানে ছোট কাস্টমার থেকে বড় কাস্টমার সবার জন্য কিন্তু আজকের ভিডিওটা থাকবে স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই তাহলে শুরু করবো পাঁচ দিয়ে, পালসার দিয়ে ভাই।
পালসার দিয়ে শুরু করবেন, করেন।
হ্যাঁ,
এই যে সতেরো সালের একটা পালসার, সতেরো মডেল, কাগজপত্র সবকিছু আপডেট, সতেরো মডেল, এর দাম চাচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
কত মডেল পালসার? মাত্র নব্বই হাজার।
হ্যাঁ,
ভাই এটা আপনার কাগজপাতি কিরকম কি আছে ভাই?
কাগজপত্র সবকিছু আপডেট।
সবকিছু আপডেট, ফুল নাম্বার করা ভাই, বাগেরহাটের কাগজ করা আছে ভাই একটা।
হ্যাঁ হ্যাঁ, বাগের কাগজ। হ্যাঁ, সব।
এই পাশে দেখবো আমরা মনোটন মেরুন কালার,
এটা মনোটন আছে, বাইশের মডেলের মনোটন,
বাইশের মডেলের মনোটন, একবারে নতুন টায়ার,
একদম টায়ার একদম নতুন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতে গেলে আছে। মনোটন আরো আছে অবশ্য, বাইরে রয়েছে,
খুলনার নাম্বার করা। কয় বছরে ভাই এটা?
দুই বছরের কাগজ করা।
আস্কিং প্রাইস কত কি থাকবে আজকে?
আজকে প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আসলে অবশ্য কম আছে, দেখা দশ হাজার টাকা কমে যেতে পারে এই গাড়িতে।
অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ হাজার টাকা পর্যন্ত কমে দিতে পারে, শুধুমাত্র চ্যানেলের নামটা বলবেন আর কিছু না।
হ্যাঁ,
আচ্ছা এই পাশ থেকে আমরা দেখি ভাই, ফোরভি থেকে শুরু করি, নীলপুরি।
এদিকে রয়েছেন আবার মাথা দিয়ে শুরু করেছেন।
হ্যাঁ এদিকেও আছে, মানে সব দিকে বাইক কোন থেকে শুরু করবো খেয়াল করতে পারতেছি না। ভার্সন টু বাইক
ওই যে ভার্সন টু, এটা বিশের মডেল, নিউ মডেলের স্টিকার করা আছে, বিশের মডেল, কাগজপত্র আছে, টায়ার টায়ার একদম নতুন, পুরো নতুন কন্ডিশনের গাড়িটা আছে। এটার দাম চাচ্ছিলাম পঁচাত্তর হাজার টাকা,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আসলে কিন্তু অবশ্যই কত করার সুযোগ আছে, দেখা যায় দশ হাজার টাকা পর্যন্ত কমে যেতে পারে।
অবশ্যই কম আছে, দেখা দশ হাজার কমতে পারে ওটাও। হ্যাঁ যাইতে পারে। এটা ফোর বি আছে ডবল ডিস্কের, মাত্র এক লাখ বাইশ হাজার টাকা অ্যাড দেওয়া আছে, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা আসলে কিন্তু আরো কম আছে, খালি অফার অফার থাকবে।
তারপর আসলে আরো কম আছে জান, কারণ ফোর বি বেশি হয়ে গেছে, পাঁচটা পাঁচটা ছটা ফোর বি তো, এই জন্য।
হ্যাঁ প্রায় পাঁচ ছটা ফোর বি আছে,
হ্যাঁ, এই জন্য দাম। এই যে ডিসকভার আছে বাইশের মেনু ডিক্সার, চব্বিশে কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, দাম মাত্র এক লাখ টাকা, অবশ্যই কম বেশি হবে।
কথা বলার সুযোগ আছে, দেখা যায় দশ হাজার টাকা কমে যেতে পারে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, দশ হাজার টাকা এটা কমে লস হয়ে যাবে।
ভাই এটা কমে
নব্বই প্লাস কেনা আছে, নব্বই প্লাস কেনা।
নব্বই প্লাস কেনা আছে,
এটা সিঙ্গেল ডিস্কের আছে, সিঙ্গেল ডিস্কের গাড়ি, ভার্সন টু।
পাঁচশো টু
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের ভার্সন টু, আজকের প্রাইস দাম আজকে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র করা, ডিজিটাল প্লেট, বাগেরহাটের কাগজ।
কাগজপাতি তো করা ভাই না, বাইরে একটা কাগজ করা, মানে আজকে ভিডিও যারা দেখতে আছেন ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ, এই একটা আছে উনিশের মডেল, ডবল ডিস্ক, ডবল ডিস্ক, এটা আটষট্টি হাজার টাকা দেওয়া আছে, তার ষাট হাজার টাকা হলে হচ্ছে।
উনিশের মডেল অনলি এক লক্ষ ষাট হাজার টাকা কাগজপাতি করা, নাম্বার কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার খুলনা, হ্যাঁ খুলনা নাম্বার করা।
এটা খুলনা নাম্বার করা। আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো ভাই?
আর এটা ফোর বি আছে S connect on test single disc, এর দাম কত জানেন?
X connect on test single disc, কত দেবেন ভাই?
মাত্র পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপর আরো কম আছে আসলে, হ্যাঁ আরো কম আছে।
আসলে অবশ্যই কম আছে। আর কি চান আপনারা বলেন? যারা যাচ্ছে
এটা আছে ভার্সন থ্রি ডবল ডিস্কের ভার্সন থ্রি এবিএস, দশ বছরের কাগজ করা, বাইশের থেকে বত্রিশ সাল পর্যন্ত।
দশ বছরের কাগজ করা আছে, বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত কাগজপাতি করা আছে ভাই।
দাম এটা কত দেবো দাম কন?
ভাই দিয়ে দেন, একবারে ছাড় দিয়ে দেন ভাই, পানির দামে দিয়ে দেন ভাই।
দাম সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা। আসলে আরো কম আছে, আসলে আরো কম আছে, সম্মান অবশ্যই থাকবে।
অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা আসলে কিন্তু আরো ছাড় আছে ভাই ইনশাল্লাহ।
এক্স ব্লেড নেন, বিশের মডেলের এক্স ব্লেড,
বিশ্বের মডেল এক্স ব্লেড মাইলেজের বেস্ট একটা বাইক।
হ্যাঁ কাগজপত্র আপডেট আছে, দুই বছরের পেপারস করা আছে।
কত কি দিবেন ভাই?
এটা দাম দিলাম চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। আসলে কিন্তু আরো ডিসকাউন্ট হবে
আসলে তো ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট হবে না। একটা আছে বিশের মডেল,
মডেল। আচ্ছা,
দেন এটাও আজকে দিলাম এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ খুলনা, খুলনা আমার কাছে অধিকাংশ খুলনা, দুইটা একটা গাড়ি বাগেরহাট আছে হতে পারে, এছাড়া সব খুলনা।
কাগজপাতি কোন জায়গায় এটা? খুলনা। এক লক্ষ সত্তর বলছেন, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর, আসলে তো আরো কম আছে।
আসলে আরো কম আছে। এক্সেল পাই যাচ্ছেন এক লক্ষ চল্লিশ।
এই একটা আছে বাইশের মডেল, এই একটা আছে বাইশের মডেল, আর বাসন থ্রি দুই বছরের পেপারস করা।
বাইশের মডেল ভার্সন থ্রি, দুই বছরের পেপার করা আছে। খুলনা নাম্বার করা।
হ্যাঁ এখন ডিজিটাল প্লেট আছে, টায়ার দেন, টায়ার দুটো টায়ার একদম নতুন, একদম নতুন।
টায়ারটা একটু দেখাই দিই, মানুষ ভাবতে পারে যে টায়ার দেখে না কেন, টায়ার একটু দেখাই দিই, কোনো বিস্তার নেই।
হ্যাঁ কোনো বিট কাটা নাই টায়ারে। হ্যাঁ
কত কি দিচ্ছেন ভাই দামটা?
এটার দাম চাচ্ছিলাম আশি হাজার টাকা, তবে অবশ্যই আসলে তো অবশ্যই কম হবে।
এক লক্ষ আশি হাজার আসলে কিন্তু অবশ্যই কম আছে।
সবচেয়ে মাইলেজের গাড়ি এই যে টিভিএস মেট্রো, একদম নিউ কন্ডিশন আছে গাড়িটা, একদম নিউ কন্ডিশন।
মেট্রো প্লাস
যদি কেউ নিয়ে চালায় খালি একদিন তেল ভরবে আর পনেরো দিন কোনো খবর নেওয়া লাগবে না।
খালি একদিন তেল ভরবে, পনেরো দিন আর কোনো তেলে গ্যারান্টি চলবে ভাই, তেলে গ্যারান্টি চলবে।
না হ্যাঁ খালি তেলের গ্রামে চলবে। ওটার দাম চাচ্ছি আজকে প্রায় পঁচাত্তর হাজার টাকা,
অনলি পঁচাত্তর হাজার টাকা ফ্রেশ কন্ডিশন টিভিএস,
তবে সত্তর হাজার টাকা নিচে হলে হবে না, গাড়ি হবে একদম নিউ গাড়ির মতন, সত্তর হাজার টাকার নিচে হবে না।
মানে সত্তর হাজার নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে।
আর তারপর আছে এই যে গাড়ির রাজা এবিএস, তেইশের মডেল।
এবিএস তেইশের মডেল,
হ্যাঁ তেইশের মডেল এবিএস, এই যে এবিএস টা দেখাই দেন, নাহলে বিশ্বাস করবে না যে এবিএস কিনা।
এটা কিন্তু এক নামে চেনে সবাই, কালো কালো ঘোড়া।
হ্যাঁ এবিএস, তাও আবার ডবল ডিস্ক এবিএস, তেইশের মডেল।
এবিএস
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এবিএস সহকারে, একবারে নতুন কন্ডিশন, সুপার ফ্রেশ condition,
এবিএস গাড়ি হবে নিউ কন্ডিশন। হ্যাঁ এটা বাসনটা আছে বাইশের মডেল,
version two বাইশের মডেল,
বাইশের মডেল। দাম কত চাবো হিসাবে আশি হাজার টাকা চাওয়া লাগে, কিন্তু পঁচাত্তর হাজার টাকা যান, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাইশের মডেল।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভার্সন টু, কাগজপত্র সবকিছু করা, খুলনা নাম্বার করা।
হ্যাঁ বাইশের মডেল।
ভার্সন থ্রি ভাই, লাস্ট থ্রি ভাই, থ্রি আছে কয়টা ভাই আজকে?
আরো থ্রি, খালি থ্রি আর থ্রি, থ্রি আছে, চার পাঁচটা থ্রি আছে।
থ্রি আছে চার পাঁচটা।
হ্যাঁ এটা লাল, এটার দাম, এটার দাম অবশ্য আশি প্লাস চাওয়া ছিল, কিন্তু আজকের জন্য দাম পঁচাত্তর হাজার টাকা, কারণ গাড়ি বেশি আছে তো এই জন্য।
কত কি দিবেন ভাই? অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন
হ্যাঁ একটা আছে জিক্সার নেকেট ভার্সন, বাইশ সালের মডেল, বাইশের গাড়ি, দুই বছরের পেপারস করা আছে।
জিক্সার,
এটার দাম দেওয়া আছে এক লক্ষ নব্বই হাজার টাকা, যান পঁচাশি হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপর আসলে আরো কম আছে, জান আসলে সম্মান আছে।
কিন্তু আরো কিন্তু কম আছে ভাই, কিন্তু একটা জিনিস বাদ গেছে, লোকেশনটা ভাই।
লোকেশন খুলনা টুটপাড়া আলিয়া মাদ্রাসার সামনে বাবু মটরস।
ভিডিও কল একটা নাম্বার দেওয়া আছে, তাহলে এখানে যোগাযোগ করে ইনশাআল্লাহ সকল ধরনের জানতে পারবেন।
এবং ছোট গাড়ি আরো গাড়ি আছে, ছোট আরো দশটা গাড়ি আছে সর্বনিম্ন, আরো দশটা গাড়ি আছে, কিন্তু ড্রেন ভাঙা হয়েছে দেখান, ড্রেন ভাঙা হয়েছে দেখাইতে পারতেছি না।
সর্বনিম্ন আরো দশ ভাঙার কারণে দেখানো যাচ্ছে না,
আরো দশটা গাড়ি আছে, ছোট গাড়ি, যে কোনো গাড়ি, স্ট্রাইকার, মেট্রো প্লাস যা লাগবে আছে, ডিসকভার আছে,
যা আছে সবই আছে। পরবর্তী ইনশাআল্লাহ ভিডিওতে আপনাদেরকে ওই শোরুমের ছোট বাইক দেখাবো, আসলে ইনশাআল্লাহ দেখতে পারবেন।
বা আসলেও দেখতে পারবে, আসলে দেখানো সম্ভব।
আজকে।